তুমি রবে নীরবে এমন একটা গান যেটা বোধহয় রবীন্দ্রনাথের সব থেকে পপুলার গানগুলোর মধ্যে একটা, এবং যেটা খুব এফর্টলেসলি আমরা গাই, গুনগুন করে আপন মনে গাইতে থাকি। এই গানটাকে আবার এই ভাবনায় ফিরিয়ে আনার কারণটা সেটা হচ্ছে এই গানের কথাগুলো, আমাদের গল্পের সাথে এই গানের কথাগুলো ভীষণ রিলেটেবল। মানে আমাদের গল্পটাও এটা নিয়ে যে দুজন মানুষ তারা ভীষণভাবে একে অপরের কাছে আসে এবং তারপর বিচ্ছিন্ন হয়ে যায়, এবং বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরে কি হয়, মুভ অন করে, ভেঙে যায়, দুজনে দুজনের থেকে দূরে সরে যায় চিরকালের মতো। না, এই যে তুমি রবে নীরবে, তুমি সাইলেন্টলি আমার মধ্যে থেকে যাবে ফর এভার, এটাই আমাদের গল্পের মূল বিষয়বস্তু।
মম তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম।
দেখলেও কীরকমভাবে বিচ্ছেদ হলো না হলো, আর পুরো পুরো ক্রেডিট গোস টু আমাদের পারমিতা। প্লিজ এসো, ও এত সুন্দর করে আমাদের দুজনকে দেখিয়েছে অফকোর্স, আর এত মিষ্টি একটা গল্প যেটা সচরাচর আমরা মিউজিক ভিডিও থ্রু দেখতে পাই না, কোনো সিনেমা বা বড় গল্পের ক্ষেত্রে আমরা দেখতে পাই, বাট এরকম মিউজিক ভিডিও কম সময়ের মধ্যে এত সুন্দর একটা গল্প ফুটিয়ে তোলার জন্য thanks a lot.
প্লিজ।
তো এবার দর্শকের পালা, ভালোবাসা দেওয়া।
আর হ্যাঁ, এটাই মানে আমিও জিজ্ঞেস করতে চাইছিলাম, কেমন লাগলো?
সবার কেমন লাগলো বলো?
ভালো, ভালো, খুব ভালো।
সবাই তো চুপ করে গেছে, আমরা এতটা খারাপ হলো, কেউ কিছু বলছে না,
আমার শখ হয়ে গেছে পুরো একদম।
আর শখ হয়ে গেছে, ওরা ক্যামেরা ধরে মানে
ভাষা হারিয়ে ফেলেছে।
ও হ্যাঁ, ভাষা হারিয়ে ফেলেছে। না, বাট এটা তো শুধু আমার বা ওর বা পারমিতা, আমাদের শুধু গান নয়, এটা তো তোমাদেরও গান। কারণ আমি ক্লিনলি শুনতে পাচ্ছিলাম কেউ না কেউ গাইতে শুরু করেছিল গানটা তোমাদের মতো। তো এই ফিলিংটাই আমরা চাই দর্শকদের কাছে। এই একটা গান যেটা সবার সাথে একটা রিলেটেবল জায়গায় আছে, সেটাকে আমরা এই ইমোশনের সাথে আরো রিলেটেবল করতে চেয়েছি। আপনাদের হাতে তুলে দিলাম। দর্শকগণ, আপনারা দেখুন আপনাদের ভালো লাগে কিনা। যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের জানাবেন।
তোমার মুখ থেকে যেভাবে উচ্চারণটা এসছে সেটাই কিন্তু প্রমাণ যে তোমার বিশ্বাসই করোনি যে বিচ্ছেদ হয়েছে। বিচ্ছেদ বিচ্ছেদে কিসব এসছে? হ্যাঁ সত্যি, মানে আমি দেখলাম যে অনেকে বিশ্বাস অ্যাকচুয়ালি করেছে, মানে এবং ভয় পেয়ে গেছে। এটা দেখে আমি খুব মজা পেয়েছি। ছোটবেলায় আমরা করতাম না এটা, মানে প্র্যাঙ্ক করতাম যে এই ভয় পাইয়ে দিচ্ছি, অ্যাকচুয়ালি কিন্তু কিছু নেই, কিন্তু মজাটা পেয়েছি এটা দেখে লোকেরা ভয়টা পেয়েছে। কারণ ওরা যে দেখে এটা বলেছে যে এটা হওয়াটা খুব খারাপ জিনিস, because they don't want to see us আলাদা, এটাই আমাদের কাছে অনেক, এটাই ভালোবাসা, এটাই পাওনা। বাট ফর the record বলে দিই, আমাদের বিচ্ছেদ টিচ্ছেদ হয়নি, হয়েছে কিন্তু মিউজিক ভিডিওতে, রিয়েল লাইফে we are together.
একদমই না, হ্যাঁ।
কি কি থাকছে মিউজিক ভিডিওতে?
মিউজিক ভিডিওটা খুব ইন্টারেস্টিং, মানে কলেজ প্রেম নিয়ে, কিন্তু পুরো প্রেম হতে গিয়ে আর হয়নি, তার আগে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে নন্দিনী আর অর্ণব, আমাদের ক্যারেক্টারের নাম, তো তাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয় এবং বিচ্ছেদ হয়। তারপরে আবার 12 বছর পর দেখা যায় আবার আরেকটা কারণে তাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। তো সেটা কি সেটা জানার জন্য তো অফকোর্স মিউজিক ভিডিওটা সবাইকে দেখতে হবে, রাইট?
এটা আমাদের সবার গল্প, সবার কলেজের প্রেম বলুন বা জীবনে ভালোবাসা বলুন, কোথাও একটা গিয়ে কিছু ক্ষত ডেফিনেটলি আছে।
হ্যাঁ,
তো কোথাও একটা ক্ষতকে রেখে এবং তার এদিক আর ওদিক কি হয়, মানে তার আগে আর তার পরে কি হয়, সেটাই হচ্ছে গল্প।
হুম
এবং এর চেয়ে বেশি আমি বলতে চাই না, কারণ আপনারা দেখতে পারলে বুঝতে পারবেন। রবীন্দ্রনাথের ভর নিয়েছি আমরা, রবে নীরবে গানটি আপনারা সবাই জানেন।
হুম, একদমই তাই।
তো সামন্তকের কণ্ঠস্বর আপনারা আগে শুনেছেন, পারমিতার পরিচালনা আপনারা প্রথমবার দেখবেন, এবং সবটা মিলিয়ে আমার মনে হয় আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে, প্লিজ দেখবেন।
দুজনের কাছে কি কাপল হিসেবেই প্রজেক্টটা এসেছে নাকি দুজনেই মানে অভিনেতা হিসেবে?
এর একটা গল্প আছে, এরা হচ্ছে পারমিতা নাকি একটা কাজ, আমার একটা কাজ দেখে আমাকে স্টোরি বোর্ডে লাগিয়েছে, প্লেস করেছে। দেবাদ্রিতাকে একটা ওর মিটি জোড়া দেখে, ওর পারফরমেন্স দেখে স্টোরি বোর্ডে রেখেছে। তারপরে হঠাৎ করে কেউ পেছন বলেছে এদের দুজনকে কাজ করলে কেমন লাগে, পেছন থেকে বলে কেউ বলেছে এরা দুজন তো অলরেডি একসাথেই আছে। ও আচ্ছা, এই ব্যাপারটা নাকি ঘটেছে, এটা উপরে পাওয়া না যে আমরা দুজন দুজন থেকে আলাদা জায়গা থেকে এসে তারপরে বাকিটা বোনাস আর কি।
এটা একটা উপরি পাওনা।
বাট আমাদের কাছে it's very good because as a pair আমরা তো প্রথমবার কাজ করছি সম্পর্ক হওয়ার পরে, আলোর ঠিকানা করাকালীন আমাদের সম্পর্ক তৈরি হচ্ছে, সিমেন্ট হয়ে গেছে, তারপরে আমরা এই প্রথম কাজ।
হুম হুম,
তো এই কাজটা আমাদের স্মৃতির ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট।
রাইট। আর
শুটিং এর এক্সপিরিয়েন্স কিছু আছে মজার? এমনিতে রবীন্দ্রনাথের গান
প্রচুর আছে, মানে আজকে মনে হয় সারাটা দিন অমিত তুমি এখানেই থেকে যাবে যদি আমাকে সব করা কথা বলতে হয়। বাট একটাই জিনিস বলবো, শুটিং এর মধ্যে খুব মজা পেয়েছি শ্রীরামপুর কলেজের স্টুডেন্টদের সাথে কাজ করে।
হ্যাঁ, ওরা খুব মিষ্টি,
না, ওই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
ওই এক্সপিরিয়েন্সটা অসাধারণ ছিল। শ্রীরামপুর কলেজ, আমি বলছি তো, Serampore college is a vibe. মানে আমি নিজে যাদবপুরের ছাত্র, আমরা শুনতাম যাদবপুর প্রেসের ছেলেমেয়েরা, আমরা শুনতাম যে Serampore college is a vibe.
রাইট।
আর সত্যি গিয়ে এইবার মনে হলো যে Serampore college is a vibe, লোকেরা ফ্যান্টাস্টিক, জায়গাটা অসাধারণ, সানসেটের সময় মাশাআল্লাহ কি দেখতে জায়গাটা, আর মানে গঙ্গা পাশে, আর কি চাই।
একদমই একদমই, মানে খুবই সুন্দর। আমরা একটা শট দিয়েছিলাম ওই চা হাতে পড়ে যাওয়ার, I guess অনেকে দেখেছে।
হ্যাঁ,
তো সেখানে মানে যখন শটটা নেওয়া হয়েছিল একদম সানডাউনের সময়, এত সুন্দর লাগছিল ওই ওই বিল্ডিংটা, মানে খুবই সুন্দর।
ভীষণ সুন্দর লাগছে, লোকেরা খুব ভালো, অল স্টুডেন্টস আর ফ্যান্টাস্টিক।
আর ওখানকার স্টুডেন্টসরাও ভীষণ সুইট, আমাকে বলছে যে এখানে আমাদের এটা ওটা, পুরো কলেজটা এত হিউজ, দেখার সুযোগ হয়ে ওঠেনি, বাট যতটুকু দেখিয়েছে মানে খুব দায়িত্ব নিয়ে, এখানে আমাদের এটা, ওখানে আমাদের ওটা, যখন
মানে দেখে যারা মিউজিক ভিডিওটা দেখবে তারা বলে এটা তো আমার কলেজ, এটা হবে, এটা জাস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সত্যি আমাকে অনেকে বলছেও যে আমার কলেজে তোমরা কবে গিয়ে শুটিং করে এলে, আমি জানতেও পারলাম না, কেন জানালে না। সো ইয়া,
আমরা আরেকবার ফেস করে প্রেমে পড়লে একে অপরের।
একদম একদম রোজ পড়ি।
হ্যাঁ, এটা তো রোজ করি, Every single day.